জাহান্নামের আগুন এমন এক আগুন যা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। সেখানে আগুন নিভে না, বরং ক্রমেই বাড়তে থাকে। সেখানে মানুষকে শিকলে বেঁধে টেনে নেওয়া হবে, তাদের মুখে আগুন ঢালা হবে। তাদের চামড়া যখন পুড়ে যাবে তখন নতুন চামড়া তৈরি করা হবে যাতে তারা বারবার শাস্তি ভোগ করে। জাহান্নামের দরজাগুলো বিশাল এবং ভয়ঙ্কর, ফেরেশতারা পাহারা দেয়। তাদের মুখে থাকবে কঠোরতা ও করুণা থাকবে না। জাহান্নামের খাদ্য হবে জাক্কুম নামের গাছ, যা পেটের ভিতর ফুটন্ত তেলের মতো জ্বালাবে। তাদের পানীয় হবে ফুটন্ত পানি যা মুখমণ্ডল ছিন্নভিন্ন করে দেবে। তাদের পোশাক হবে আগুনের তৈরি, মাথার উপরে ঢালা হবে গলিত তামা ও ফুটন্ত পানি। জাহান্নামের আওয়াজ হবে গর্জন আর চিৎকারে পরিপূর্ণ। সেখানে কান্না আর আফসোস ছাড়া কিছুই থাকবে না। তারা বলবে, হায়, যদি আমরা দুনিয়ায় ফিরে যেতে পারতাম। তারা চাইবে মরণ, কিন্তু সেখানে মৃত্যু নেই, শুধু শাস্তি আর কষ্টই আছে। ফেরেশতারা বলবে, তোমাদেরকে তো সতর্ক করা হয়েছিল, কিন্তু তোমরা শোনোনি। তারা অনুনয় করবে আল্লাহর কাছে, কিন্তু উত্তর আসবে, আজ ক্ষমা নেই। জাহান্নামে এমন অন্ধকার থাকবে যে আলো দেখতে পাওয়া যাবে না। বাতাসে থাকবে আগুনের গন্ধ আর ধোঁয়া। সেখানে থাকবে শৃঙ্খল, হাতকড়া আর লোহার মুগুর। পাপীরা একে অপরকে দোষ দেবে। তারা বলবে, যদি আমরা তোমাদের অনুসরণ না করতাম তাহলে আজ এই পরিণতি হতো না। তাদের দেহ হবে বিশাল যাতে তারা বেশি কষ্ট পায়। জিহ্বা, চোখ, কান সব সাক্ষ্য দেবে তাদের বিরুদ্ধে। জাহান্নামে হাসি নেই, নেই শান্তি, শুধু আর্তনাদ, দুঃখ আর ব্যথা। ফেরেশতারা বলবে, তোমরা চুপ থাকো, আজ কথা বলার অনুমতি নেই। আগুনের শিখা তাদের চারপাশে ঘিরে ধরবে, মাথার উপরে আগুনের ছাউনি থাকবে, পায়ের নিচে থাকবে আগুনের মেঝে। কেউ কাউকে চিনবে না, সবাই নিজের বাঁচার চিন্তায় মগ্ন থাকবে। জাহান্নামের গহীনে থাকবে এমন এক জায়গা যেখানে সবচেয়ে ভয়ঙ্কর পাপীরা থাকবে। সেখানে আগুন এত ভয়ানক যে পাহাড়ও গলে যাবে, কিন্তু জাহান্নামীদের দেহ গলবে না যাতে তারা কষ্ট অনুভব করে। সেখানে আনন্দ বা বিশ্রাম বলে কিছু নেই, শুধু অনন্ত কষ্ট, অনন্ত আফসোস। তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে অন্যায়ভাবে শাস্তি দেবেন না। যারা দুনিয়ায় আল্লাহকে মানেনি, নবীর কথা অমান্য করেছে, অন্যায় করেছে, তাদের জন্যই এই ভয়াবহ স্থান। আর যারা তওবা করে ফিরে আসে তাদের জন্য জান্নাতের দরজা খোলা। তাই এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসো, পাপ থেকে বিরত থাকো, কারণ জাহান্নামের আগুনের সামনে দুনিয়ার সব কষ্টই তুচ্ছ। এই গল্পটি শুনে যদি তোমার হৃদয় কেঁপে ওঠে, তবে আল্লাহর ভয় মনে রেখো, নামাজ পড়ো, ভালো কাজ করো, যেন সেই ভয়ঙ্কর আগুন থেকে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করেন। ভিডিওটি ভালো লাগলেই সাবস্ক্রাইবও করুন CartoonZone সবুজ হাত।